5 বছর পর চীনের আরেক ভাইরাস ভারতে। 2020 সালের ভয়াবহ দৃশ্য কি আবারও দেখতে হবে? আবারও কি তবে ভারতে lockdown হতে চলেছে? বেঙ্গালুরু, আহমেদাবাদ, এরপর কলকাতায় আক্রান্ত শিশু। HMPV এমন একটি ভাইরাস যা নবজাত শিশু, বয়স্ক প্রবীণ নাগরিক এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের মধ্যে ছড়িয়ে পড়ার সম্ভাবনা বেশি। এর উপসর্গগুলি হল নাক দিয়ে জল পড়া, বুকে সর্দি জমা, শ্বাসকষ্ট, গলা ব্যথা, জ্বরও হতে পারে। চিকিৎসকদের বক্তব্য অনুযায়ী HMPV অর্থাৎ হিউম্যান মেটানিউমো ভাইরাস নতুন কোনো ভাইরাস নয়। আগামীতে এর চরিত্রগত পরিবর্তনে নজর রেখে সরাসরি তার ব্যবস্থাও নেওয়া হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা, মাস্কের ব্যবহার এবং জনবহুল এলাকা এড়িয়ে চলুন। চিন্তার কোনো প্রয়োজন নেই, তবে সতর্ক থাকুন, সুস্থ থাকুন।